আজকে হলো বেজ ঢালাই,
আর আমি হয়ে গেলাম মিস্ত্রি।
হুজুর আসছে দোয়া পড়াতে।
আলহামদুলিল্লাহ সবাইকেই মিষ্টি খাওয়াইছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেকটা ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। হয়তোবা ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমাদের নতুন বাড়ির বেজ ঢালাই হবে, তাই তো তার আগের দিন ইট, বালু, সিমেন্ট সবকিছু এনে রেডি করা হচ্ছে। যেহেতু কাল সকাল সকালে এই ঢালাইটা হবে, তাই তো সবগুলো বেসের নিচে ইট বসানো হচ্ছে। আর এখন আমাদের বাড়িটার এমন একটা অবস্থা হয়ে গেছে যে চারিদিকে তাকালে মনে হয় মরুভূমির একটা দেশ। যাই হোক, ইট এনে কিন্তু এক এক করে সবগুলো সিলিং এ বিছানো হয়ে গেছে। আর এদিকে পাথরটা আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে। তো যাই হোক, এক এক করে কিন্তু সবকিছু চলে আসছে। আর এটা হলো তার পরের দিন, এক এক করে বেসের সব জালিগুলো নিয়ে আসতেছে। এত পরিমাণ বাড়ি যে 4-5 জন এটা পারতেছিল না। আর এদিকে বেস ঢালাইয়ের মেশিনও চলে আসছে। তো মেশিন আসার পর মেশিনটা জায়গা মতো ফিট করে নিল। আর এদিকে ডাবল বেসের রডগুলো বাকি ছিল, সেগুলো কাজ করতেছিল। আর এদিকে তিনটা বেসের মধ্যে অনেকটাই পানি উঠে গেল। তো এদিকে আবার আমি চলে আসলাম মিষ্টির দোকানে। যেহেতু আজকে বেস ঢালাই বলে কথা, সেহেতু তো সবাইকে একটু একটু মিষ্টি খাওয়াতেই হয়। আর আপনাদের তো আমি আগেই বলেছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে এমন একটি কম্বো সেট নিয়ে কথা বলবো যেটা কিনা শীতের মধ্যে সবারই প্রয়োজন হয়। এই হলো কমফোর্টার সেট, যেটা কিনা শীতের মধ্যে ছোট বড় সবারই প্রয়োজন হয়। আর এই কমফোর্টার সেটের সাথে আরো অনেক কিছু আছে যেগুলো কিনা আপনারা অন্যান্য কোনো পেজ থেকে পাবেন না। আমি এগুলো অর্ডার করছি the best page থেকে। এই কম্বো সেটের সাথে আপনারা পাবেন একটা কমফোর্টার সেট, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, আর সাথে পাবেন দুইটা বালিশ। আর এই কমফোর্টার সেটটা পুরোই প্রিমিয়াম কোয়ালিটির। আর হ্যাঁ, আপনারা কিন্তু এই কমফোর্টার সেটটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর তাদের পেজটি আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন নানান ধরনের নানান কালারের, যেগুলো দেখলে কিনা আপনাদের সবারই অনেকটা ভালো লাগবে। আর এই বালিশ দুইটা ছিল শিমুল তুলোর, যেটা কিনা একদমই সফট ছিল। এই শীতের মধ্যে কিন্তু সবারই প্রয়োজন হয় এই জিনিসগুলো। তাই তো আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা এই কমফোর্টার সেট নেওয়ার জন্য এদিক সেদিক ঘোরাফেরা করছেন তারা এখনই চলে যান the best page. আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। আর আমাদের নাম বলে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
বাসার মধ্যে আমি একটা মাত্রই ছেলে, তাই তো সবকিছু আমার একাই দেখা লাগে। বড় ভাইয়া আছে বাইরে, বাংলাদেশে আসবে আর কিছুদিনের মধ্যে, আর এসেই করবে বিয়ে। তার জন্য সবাই একটু দোয়া করবেন মন খুলে।
তো যাই হোক, আমি মনে হয় একটু কথা বেশি বলে ফেললাম। আর হ্যাঁ, একটা কমেন্ট কিন্তু আপনারা সবাই একটু করেই যাবেন, আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন। আর সবাইকে আমি একটা অনুরোধই করব, যারা যারা আমার ভিডিওটি দেখতেছে তারা একটু কষ্ট করে আমাদের পেজটিতে ফলো করে দিবেন। আর অল্প কিছু ফলো বাকি আমাদের 2 লাখ হতে। আমরা চাই এই কিছুদিনের মধ্যে আপনারা 2 লাখ ফলো আমাদের উপহার দিন। তো তাড়াতাড়ি করে সবাই একটু আমাদের পেজটি ফলো করে দিন। এইদিকে বেচারা আরো এমন ভাবে অসহায়ের মতো তাকিয়ে আছে, মনে হচ্ছে এই দুনিয়াতে তারা আর কেউ নেই। তার এই আচরণগুলো দেখতে আমার অনেকটাই ভালো লাগে। সেইখানে বসে বসে দেখতেছে আমি কি কি কাজ করতেছি। তো এইদিকে আরো আব্বু আর আম্মুও চলে আসে। যেহেতু মেয়ে জামাই নতুন ঘর তুলতেছে, তার উপর আজকে বেজ ঢালাই হবে, সেহেতু এক নজর দেখতে আসতেই হয়। তার উপর আরো শরীরটা এখন বেশি ভালো থাকে না, সেই সাথে তাকেও দেখা হয়ে গেল। একটা বাইরের কাজ ধরা মানে কম কিছু না, মিস্ত্রিদের সাথে সাথে নিজেকেও মিস্ত্রি হতে হয়, তাদের আশেপাশে সব সময় থাকতে হয়, কখন কি দরকার পড়ে সবকিছু দেখতে হয়। বাসায় কাজ ধরার পর থেকে আমিও হয়ে গেলাম তাদের সাথে মিস্ত্রি। আর এই কলমগুলো অনেকটাই ভারী, আপনারা তো দেখতেই পারলেন 6-7 জনে মিলে নিয়ে আসছে। আর এদিকে কিন্তু ইতিমধ্যে হুজুর চলে আসছে, এখনই দোয়া শুরু হয়ে যাবে। আর ইনি হচ্ছে আমার বড় মামা, ইনি একমাত্র আছে আমাদের বাসার মধ্যে মুরব্বী। আর এটা নাকি নিয়ম, নতুন বিল্ডিং এর বেজ ঢালাইয়ের সময় দান দুর্বলা দিয়ে বরণ করে নিতে হয়। তো যাই হোক, এখন কিন্তু দোয়া হচ্ছে। তো আমার ভালোবাসার মানুষদেরকেও আমি একটা কথা বলতে চাই, সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আমাদের স্বপ্নের বাড়িটা যেন সুন্দর মতো হয়ে যায়, কোনো আপদ বিপদ যেন না আসে, এই দোয়াটাই কামনা করি আপনাদের কাছে। তো দোয়া শেষ করার পর কিন্তু হুজুর নিজ হাতে এক কোণে দু কোণে কিন্তু দিয়ে ডালাই দিল। আর ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেল ডালাই দেওয়া। আর এদিকে বেচারা আমি পানি দিচ্ছিলাম, ইটগুলো নাকি অনেকটাই শুকিয়ে গেছে, তাই আমি বালতি দিয়ে এনে পানি দিচ্ছিলাম। অন্যদিকে বেচারা আরুর কথা আর কি আর বলবো, ঘরের মধ্যে একাই বসে থাকে সব সময়। এখন আমি তো তাকে ঠিকমতো সময় দিতে পারি না। আর কিছুদিনের মধ্যে আমাদের লক্ষ্মী সোনা এই দুনিয়াতে আসতেছে, আর এই সময়টাই তার পাশে আমি এখন থাকতে পারতেছি না। তার জন্য সবাই একটু দোয়া করবেন মন থেকে, আরু ও আমাদের লক্ষ্মী সোনা যেন সুস্থ থাকে, এই দোয়াটাই আপনাদের কাছে আমি আশা করি। আর দেখতে দেখতে চলে আসলাম একদমই লাস্ট পর্যায়ে। আজকের ভিডিওটি এ পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।